জঙ্গি সন্ত্রাসী দল হিসেবে জামায়াতকে নিষিদ্ধ করা হবে। মানুষ মেরে ঝুলিয়ে রাখা কোন ধরনের আন্দোলন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, প্রতিটি ঘটনার তদন্ত করে দায়ী যেই হোক বিচার করা হবে।
করা, মাটিতে ফেলে তাদেরকে শুয়ে ফেলা, এই ধরনের ঘটনা ঘটছে এবং তারাও বলছে যে পুরো।
কর্মসূচি, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ কৃষক লীগ।
এ দেশ কৃষি প্রধান দেশ, এ দেশের কৃষি সেক্টরকে আপনি উত্তর উত্তর উন্নতি দান করেন।
আয়োজনে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে বঙ্গবন্ধু কন্যা শোকের মাসে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান নেতাকর্মীদের।
এবং সহযোগী সংগঠন তাদের বিভিন্ন কর্মসূচি থাকবে। শুধু শোক জ্ঞাপন না, মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে।
এ সময় সরকার প্রধান বলেন, মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য যেসব মেগা প্রকল্প তৈরি করা হলো সেগুলোতেই হামলা চালিয়েছে পাকিস্তানের প্রেতাত্মারা।
আহ্বান যেগুলি মানুষের জীবন চাওয়া এবং আন্দোলন, কোটা আন্দোলন করছে এক জায়গায়, কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গি ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো, অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাতটা হানা হয়েছে। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের বিষয়। মসজিদে ঢুকে মসজিদের মাইক ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে মানুষ ডেকে নিয়ে এসে তারপরে এই নারকীয় কাণ্ড চালানো হয়েছে।
মানুষ মেরে ঝুলিয়ে রাখা কোন ধরনের আন্দোলন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বলেন, জঙ্গি সন্ত্রাসী দল হিসেবে জামাতকে নিষিদ্ধ করা হবে।
আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে, হত্যা না, কীরকম বীভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না। আর এদের মূল শক্তি যে ওই জামাত ইসলামী এবং শিবির, যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে, এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে।
কোটা আন্দোলনের ছত্রছায়ায় যারা নাশকতা চালিয়েছে তার প্রতিটি বিষয়ে তদন্ত করে দায়ীদের বিচার করা হবে বলে জানান প্রধানমন্ত্রী।
সন্ত্রাস বিরোধী যে অপরাধ তাদের বিশ্বাসযোগ্য পার হয়, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশ্বাসযোগ্য পার হয়। কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমাদের।
Himel Mahbub, DBC news, Dhaka.